আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে নতুন একটা প্রতিবেদন নিয়ে। দেখতেই পারতেছেন আজকে থাকছে আনকমন কয়েক পেয়ার কবুতর। আজকে থাকছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল জোড়া বেবি জিরো পরের চব্বিশ সালে ট্যাগ পারানো, পাঁচশো এক পাঁচশো দুই ট্যাগ নাম্বার। ইনশাআল্লাহ দেখতেই পারতেছেন দোনোটার কবুতরের পায়ে ট্যাগ আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। সো ভিউয়ার্স, আফসান গিরিজেল জোড়া বেবি যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আজকের এই ভিডিওতে থাকছে আফসান গিরিজেল জিরো পরের বেবি এক পেয়ার, আর থাকছে রানিং এক পিস নর, থাকছে জোড়া রানিং মিলি, আরও থাকছে মিলির বাচ্চা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কবুতর থাকছে ছয় পিস। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেশের থেকে দেশের বাইরের থেকে যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি মোহাম্মদ সোহাগ, ইনশাল্লাহ আপনাদের যে কোনো কবুতর লাগে আমি ইনশাল্লাহ দিতে পারবো আমার খামার থেকে। দেখতেই পারতেছেন আফসান গিরিজেল টপ কোয়ালিটি, একদম অরিজিনাল। ইনশাল্লাহ যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন, খুবই ইজি, একবার দেখার মতো কবুতর, একবার টপ কোয়ালিটি দেখতেই পারতেছেন বেশ। গ্রিজেল আফসান গ্রিজেল জোড়া বেবি, একবারে দেখার মতো, দমগুলো একদম কালো। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। জিরো পরের বেবি আফসান গ্রিজেল ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন চলে যাব রানিং নটটা দেখতে। আপনারা রানিং নটটা দেখবেন ইনশাল্লাহ, আশা করি খুব সুন্দরভাবে দেখতেই পারতেছেন একদম টসটসা দুইটা বাচ্চা, জিরো পরের আফসান গ্রিজেল। এটা মাদি হবে, এটা নর হবে, কারণ এদের ভাই বোন যা হয়েছে সব নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা মাদি কবুতর আর এই যে এটা নর কবুতর, দেখলেই বোঝায় ইনশাল্লাহ। এখানে নর দুইটা বা দুইটা মাদি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে বড়টা হয়েছে নর আর এই ছোটটা মাদি, দেখতেই পারতেছেন আপনারা। সো ভিউয়ার্স, এখন চলে যাব গ্রিজেল রানিং নর কবুতরে। আপনারা দেখতেই পারতেছেন ইনশাল্লাহ, যার লাগে অবশ্যই আমার এখান থেকে কালেকশন করতে পারবেন আফসান গ্রিজেল জোড়া বেবি ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই হচ্ছে রানিং নর কবুতর, আপনারা চাইলে নিতে পারবেন, খুবই আনকমন আনার চোখের, আনার চোখের একটা নর কবুতর, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে কালেকশন করতে পারবেন। দেখার মতো এক পিস নর কবুতর, নরটা অনেক সুন্দর, খুবই ভালো একটা কবুতর। যদি আপনাদের লাগে আমার এখান থেকে বিয়ার সংগ্রহ করতে পারেন। দেখার মতো কবুতর। কবুতরটা হলো রেসার কবুতর, অরিজিনাল রেসার। দেখেন এটা অরিজিনাল রেসার কবুতর, ভয় পায়। এটার সাথে একটা মাদি দেবো এখন, দিয়ে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, এটা মাদি কবুতর, দেখতেই পারতেছেন। মাদিটা বিক্রি না, আমি শুধু নরের ডাক দেখানোর জন্য দিছি, আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এটা ভালো একটা নর কবুতর, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। পাগলা নর, সেই টাকা ডাকে ইনশাল্লাহ, ডিম জমা গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি ইনশাল্লাহ। এটা পাগলা কবুতর, যদি আপনাদের লাগে অবশ্যই আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আফসান গ্রিজেল রেসার, সেই রকম কবুতর আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, সেই ডাকা ডাকে মাশাল্লাহ। সো ভিউয়ার্স, দেরি না করে আপনারা যদি সংগ্রহ করতে চান আমার এই আফসান গ্রিজেল সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে খুবই দ্রুত। জোড়া বেবি আছে আফসান গ্রিজেল, রানিং নর আছে, জোড়াও আছে, রানিং মিলি আছে, জমা ডিম সহ এবং বাচ্চা সহ। ইনশাআল্লাহ আপনাদের লাগলে নিতে পারবেন। আমি সেল করবো খুব দ্রুত। দেখতেই পারতেছেন পাগলা নর। সো ভিউয়ার্স, নরের ডাকটা দেখাইলাম, আপনারা দেখছেন। ইনশাআল্লাহ ফুল সুস্থ এবং কোয়ালিটি ফুল কবুতর, যদি আপনাদের লাগে অবশ্যই নিতে পারবেন যোগাযোগ করে। ফুল সুস্থ, বডি ফিটনেস হান্ড্রেড পারসেন্ট, একশো পার্সেন্ট সুস্থ, সব কিছু ওকে। আফসান গ্রিজেল নর কবুতর বাজারের সেরা, দেখতেই পারতেছেন, টপ কোয়ালিটি আইটেম। ইনশাল্লাহ আপনাদের যদি লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। একবারে দেখার মতো এক পিস কবুতর। এই যে একটা পাগলা নর, ও ডাকতেছে।
সো ভিউয়ার্স, পাগলা গিরিজাল নর কবুতর দেখাইলাম, একবারে পাগলা দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, পাগলা গিরিজাল নর কবুতর দেখাইলাম, এখন দেখাবো মিলি। আপনারা ধৈর্য সহকারে ইনশাআল্লাহ দেখতে পারবেন। সো ভিউয়ার্স, চলে আসছে মিলি কবুতরে, জমা ডিম, রানিং মাদি, এই যে বাচ্চা সহ। এই জোড়ার এই প্রথম বাচ্চা ইনশাল্লাহ এক পিস হয়েছে, ডিম পারছে দুই পিস, এক পিস ডিম জমে নাই, আর এক পিস হয়েছে বাচ্চা। এই হলো নর, নটা তেইশ সালের, আমার এখানে এসে এটা লইছে, মাদিরা বাইশ সালের। যাই হোক, এটা জোড়া, রানিং জোড়া, বাচ্চা সহ সেল করব একবার আনার চোখের ইনশাআল্লাহ, অরিজিনাল আনার চোখের মিলি কবুতর, বাচ্চা সহ ইনশাআল্লাহ সেল করব। আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, মিলি কবুতর জমা ডিম বাচ্চা সহ সেল হবে ইনশাআল্লাহ। জোড়া ডিম জমা এবং সিঙ্গেল এক পিস বাচ্চা, মোট তিন পিস মিলি কবুতর সেল হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ নিতে চান আপনারা অবশ্যই আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সুপার মিলি ইনশাআল্লাহ, একবারে পাগলা কবুতর দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এই হলো নর, সাথে বাচ্চা। মাদিটার পায়ে দুইটা তেইশ সালে ট্যাগ পরা, নটার পায়ে এটা নর, এটার পায়ে দুইটা তেইশ সালে নর ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে বিআরপি ক্লাবের, ওটা হচ্ছে পার্সোনাল ট্যাগ ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন মাদি কবুতর, মাদি কবুতরটা ডিম নিয়ে বসে আছে, একদম জমা ডিম। এখন মাদি কবুতরটাকে আমি এইভাবে দেখাবো। এলো এলো মাদি কবুতর, দেখছেন লক্ষ্মী কবুতর, যাই ডিমে বসে পড়বো এখন ইনশাআল্লাহ। অবশ্যই বসে গেছে জোড়া ডিম। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন গ্রিজাল কবুতর, তারপরে আছে হলো মিলি কবুতর, জোড়া গ্রিজেল বেবি। আপনাদের ইনশাআল্লাহ যেটা লাগে ওইটাই আমার থেকে নিতে পারবেন। দেখার মতো কবুতর, একবারে টপ কোয়ালিটি। এই হলো একদম আনার চোখ, অরিজিনাল আনার চোখ, অরিজিনাল আনার চোখ ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, মিলি কবুতর বাচ্চা সহ, গ্রিজাল কবুতর রানিং এবং জোড়া বেবি সহ আপনাদের যদি লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। আমি মোহাম্মদ সোহাগ, আলামিন পিজিয়ন লফট। যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ধন্যবাদ। আসলে ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর সবাই চায়, যার কারণে আমি রানিং কিছু কবুতর সেল করব। যদি আপনাদের লাগে অবশ্যই আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন, খুব দ্রুত সেল হবে।
ইনশাআল্লাহ। এটা মিলি নর কবুতর, সুপার মিলি, লাইট কালার দবদবা। বাচ্চাটাও ইনশাআল্লাহ লাইট কালার হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। বাচ্চাটা একবারে মাশাআল্লাহ বাপের মতো লাইট কালার হয়েছে। নর বাচ্চা হয় না মাদি বাচ্চা সঠিক জানি না, একবারে দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। সো ভিউয়ার্স, এখন আছে তিন পিস। এই তিন পিস বাচ্চা যদি কেউ নেন একসাথে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স, এই ভিডিওতে থাকছে তিন পিস মিলি, তিন পিস গ্রিজেল ইনশাল্লাহ। যার লাগবে অবশ্যই আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন, খুব দ্রুত সেল হবে। আফসান গ্রিজেল জোড়া বেবি, মিলি বাচ্চাটা সিঙ্গেল, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে, দেখতেই পারতেছেন একদম খামারের অরিজিনাল বিট করানো বাচ্চা আলামিন পিজন লফটের, একবার দেখার মতো। যদি আপনারা চান খুব দ্রুতই নিতে পারবেন ইনশাআল্লাহ, সবাইরে পুষে দেব, যে যেখান থেকে চাবেন ইনশাআল্লাহ ওখানেই পুষে দেব। আপনারা চাইলে খুব দ্রুত নিতে পারবেন ইনশাআল্লাহ, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আফসান গিরিজেল জোড়া বেবি, আফসান গিরিজেল রানিং নর, মিলি কবুতর লাইট কালার সুপার মিলি জোড়া এবং সাথে বাচ্চা জমা ডিম সহ। ডিমও ইনশাআল্লাহ চার পাঁচ দিনের ভিতরে ফুটবে। আপনারা যেভাবে চান ইনশাআল্লাহ ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখতেই পারতেছেন তিন পিস বাচ্চা আছে, যদি আপনারা চান তিন পিসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমি তিন পিস একবারে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। ধন্যবাদ।